মনে হয় আমার জীবনটা যাবে। আমি কি করি উপায়, মুখ দেখানো দায়, বাবা বুঝি হবে ধনঞ্জয়। আমি কি করি উপায়, মুখ দেখানো দায়, বাবা বুঝি হবে ধনঞ্জয়। বাবা এমন কর্ম করে বেঁধে রাখে উর করে, বাবা ভাই এমন কর্ম করে বেঁধে রাখে উর করে, পায়ে ধরে ছাড়িয়ে আনতে হয়। কি করি উপায়, মুখ দেখানো দায়, বাবা বুঝি হবে ধনঞ্জয়, বাবা বুঝি হবে ধনঞ্জয়, বাবা বুঝি হবে ধনঞ্জয়। আমার বাবা এত ডিংরা, কোথায় কোথায় এত মিথ্যা কথা বলে, দাদা বলে বোঝাতে পারবো নি। ওগো এই তো সেদিন, এই তো সেদিন ডান্স দেখতে গিয়েছিল সাগরে, উর হয়ে পড়েছিল, ভর্তি ছিল ভাঙড়। এই তো সেদিন, ওগো এই তো সেদিন ডান্স দেখতে গিয়েছিল সাগরে, উর হয়ে পড়েছিল, ভর্তি ছিল ভাঙড়। বাবার এত মহিমা, বাবার এত মহিমা নাই তুলনা নাই, কি করি উপায়, মুখ দেখানো দায়, বাবা বুঝি হবে ধনঞ্জয়, বাবা বুঝি হবে ধনঞ্জয়, বাবা বুঝি হবে ধনঞ্জয়। দাদা যদি বলে পাইপ কেন, তাহলে বলি শোনো, এই তো পরশু দিন একটা পাড়ায় ধরা পড়লো, সেখানে এমন মার মারলো, বাবার না আমার মেরে পাইপ ঢুকিয়ে দিল। কমিটির হাতে ভাইদের কোনো রকম এইছি। আমার স্ত্রী বলেছি, এই দেখো জরিমানা দিতে আর তো কিচ্ছু নেই, এক কাজ করি এসো, বৈষ্ণব ধর্ম নিয়ে এসো। আমি তো পুরোপুরি নিয়ে নিয়েছি। আমাদের গিন্নি বলেছি, আমাদের গিন্নি বলে কাঁচা বয়স, এই বয়সে আনন্দ ফুর্তি করব, আর হরিনাম করলে কেমন একটা হয় না দাদা, বলে বোঝাতে পারবো নি, তার জন্য মনে হয় আমার জীবনও যাবে। আমাদের গিন্নিটা এত হেঁকাতে, সকাল থেকে বলেছি তুমি রেডি হয়ে চলে এসো।
কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো। এই যে কি হলো, পালালে কিসের জন্যে?
ও বাবা, তুই এমন হরিধ্বনি মেরেছি মনে হয় পাইপটা খুলে গেছে।
খুলে গেছি, লাগিয়েই নাও।
ইয়ে তোর কোতাল কই?
কি হয়েছে? কেন কোতাল তো বাবা পুকুরে ফেলে দিয়েছে।
দেখেছো দাদা, একটা কোতাল কিনেছি তাও বাবা পুকুরে ফেলে দিয়েছে।
হ্যাঁ
বলো কেরাম ডেংরা বলো। আমি কি বলি শোনো, অনেকক্ষণ বেরিয়েছি, খুঁজে খুঁজে বাবার পাইনি, খিদে পেয়েছি, এক মুঠো খাবো চলো।
বলো। হ্যাঁ হ্যাঁ, এই যে খাবে, তা খাবে যখন ঘরে গিয়ে তো রান্না করতে হবে।
আরে এমন কিছু করতে হবে না, চারখানা তরকারি ভাত,
বাবা চারখানা,
মাত্র চারখানা, ডাল আলু ভাতে, আলু ভাতে ডাল।
এই যে চারখানা তরকারি করতে হবে, একটু তাড়াতাড়ি চলো।
হ্যাঁ।
নমস্কার নমস্কার নমস্কার। প্রতি বছর না, এবছর কিন্তু আমরা বড় বড় অনুষ্ঠান রেখেছি। হ্যাঁ, আপনারা সবাই চাঁদা দিয়েছেন, আমিও চাঁদা দিয়েছি, শুধু আপনারা একটা দায়িত্ব রেখেছেন এই আসর পরিচালনার জন্য। তাই আপনাদের সামনে আমি নিয়ে আসবো নর্থ বেঙ্গল থেকে মিস ঝিলি। হ্যাঁ হ্যাঁ, যেমন কণ্ঠ তেমন গান তেমন নাচ। আপনাদের সহযোগিতায় আসর চলবে। আপনারা সবাই ধীরভাবে বসুন। আজকের আসছে চালু চালু শুরু আরম্ভ আরম্ভ আসছে মিস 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 ঝিলি।
ছেলে বউয়ের কারোর বলিনি, লুকিয়ে লুকিয়ে চলে এসেছি ড্যান্স হাঙ্গামাতে। আসছে মিস ঝিলি। ড্যান্স হাঙ্গামা যদি ভালো হয় তো ভালো, তা না হলে আজকে ড্যান্স হাঙ্গামা হুড় করে দে ঘরে যাব। দেখা যাক মিস ঝিলি কি করে।
নমস্কার নমস্কার নমস্কার। My name is Miss Jhilik. আমি আসছি শুধু বোম্বে থেকে। আপনাদের সামনে আমি একটা রবীন্দ্রসঙ্গীত গান শুনে আপনাদের মঞ্চটাকে উদ্বোধন করছি। আলো আমার আলো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়ায় আমার, আলো হৃদয় হরা, আলো আমার আলো, আলো ভুবন ভরা, আলো নয়ন।
এত আলো আছে হয় না, আলোয় ভুবন ভরা।
কেন কি হয়েছে কি?
আর অন্য যদি গান থাকে বার কর।
কেন গান সম্বন্ধে কিছু অভিজ্ঞতা আছে?
ফালতু কথা একদম বলবি না, অন্য গান থাকে বার কর।
আপনি চুপ করে বসুন।
আর গান নি?
আর কি গান হবে?
আর গান নি কেন?
কি গান?
সে রড গরম রড গরম দেয়া যায় না,
আপনি আসরটাকে উদ্বোধন করতে দিন, তারপর লাস্টে সব হবে।
মারিল কোচা কচ এইসব গান দেয়া যায় না।
কে হবে তো, আপনি চুপ করুন।
কুরুত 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 কুরুনি কুরুত কুরুনি,
উফ বাবা, আপনি বসুন, কেন ডিস্টার্ব করছেন? আপনার একজনের জন্য এতগুলো দর্শকের অসুবিধা হচ্ছে, আপনি চুপ করে বসুন।
এ গান চলবে না, অন্য গান বার কর।
আরে উদ্বোধন সঙ্গীত আপনি করতে দিন, তারপর অন্য গান হবে, ভালো হবে।
ভালো হবে তো?
আপনি চুপ করে বসুন।
আচ্ছা দেখা যাক।
আলো আমার আলো, আলো ভুবন ভরা, আলো নয়নি ধোয়ায় আমার, আলো হৃদয় হরা, আলো আমার আলো, আলো ভুবন ভরা, আলো নয়নি ধোয়ায় আমার, আলো হৃদয় হরা, আলো আলো আলো।
কেন বললি কেন বললি আলাই ভুবন ভরা একই জিনিস বারবার হচ্ছে।
ছি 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 ছি, বাজে লোক, অসভ্য, ইতর, একদম বাজে লোক, অসভ্য।
আই বাজে লোক, আই তোর প্যান্ডেলের বাইরে চ, তোর ব্যবস্থা করে দেবো, তোর ব্যবস্থা করে দেবো।
কেন, কি হয়েছে কি কি হয়েছে কি? আমি গান গাইবো না, আমি চলে যাচ্ছি।
এই যা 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 যা,
আর কেন আমাকে নিয়ে এসছেন? শুধু শুধু কেন নিয়ে এসছেন? অপমান করছেন কেন?
এ একটা গান হচ্ছে।
আমি কমিটি দাদা এক্ষুনি যাবো। কমিটি দাদা আপনি কোথায় আছেন? শিগগির মঞ্চে চলে আসুন। এক ভদ্রলোক আমার গান গাইতে দিচ্ছে না, আমি গান গাইবো না, চলে যাচ্ছি।
যা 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 যা, দেখা যাক কি করে কি করে কি। তোর সঙ্গে আমি চাঁদা দিচ্ছি,
তোমার কি হয়েছে? কি কি হয়েছে? আসোটা মাটি করে দিয়েছো, শিল্পী রেগে চলে যাচ্ছেন, কি করতেছ?
আমি মাটি করে দিচ্ছি, এ আমি মাটি করে দিচ্ছি। এই একটা শিল্পী যাতে পারে।
বাজে কথা একদম বলবে না। অনেক
আমি বাজে কথা বলতেছি, আমি অনুরোধ করে বললুম এসব গান চলবে না, আর গান ছিল না, আমি নিজে গানের নাম বললুম,
আচ্ছা, হ্যাঁ, কি গানের নাম?
এ রড গরম রড গরম।
ও বাবা, কি বয়সে রড গরম দেখতে দেখো।
আরো বলেছি আরো বলেছি, মারিল কষা কষা।
কি মেরে মেরে ফেলে দেবো না কি রে বাবার বয়সে?
আরো গান তো ছিল কুরুত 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 কুরুত।
কি বাবা গো বাবা, বিনুপুরে কাজ চলে গেছে, কি এভাবে কি করতেছে? কীর্তন শুনবে কোথায়? কুরুত কুরুত কুরুত।
কি হয়েছে কীর্তন? কীর্তন কোথায় একদম মুখে আনবি। আমি কোথায় যাই জানিস?
কোথায়
সাগর দ্বীপে যাই রে।
সাগর দ্বীপে?
হ্যাঁ, ড্যান্স হাঙ্গামা দেখতে।
কেন? কি ডান কি ডান কি ডান?
হ্যাঁ, কালো পোতা ড্যান্স।
ও বাবা, মরবো কি পড়বো? ও বাবা, বলে কালো বোধা কালো বোধা কালো বোধা। দেখো ড্যাংরা কাকা, আমরা কোন ক্লাবের ছেলে তুমি নিশ্চয়ই জানো, হাড়মা সংঘ ক্লাব।
না না, হ্যাঁ, হাড় ভাঙা ক্লাব। এটা কি হয়েছে?
এই রায়দিঘি কাচারি বাড়ির হাড়মা সংঘ ক্লাবের রাজমেলার কমিটি আমরা।
তোর তোর মতো আমিও চাঁদা দিচ্ছি। তুই আমার মালিক, এ তুই আমার মালিক, তুই আমার মালিক। এর ব্যবস্থা করবো, এর ব্যবস্থা।
বিচার করব, বিচার বিচার।
আচ্ছা দেখা যাবে, আচ্ছা।
কৃষ্ণ প্রেমানন্দে ফের ফের পালাচ্ছ।
বাবা রে, তোর বারবার বাড়ি যেরকম ঘোটা মারবি নি, পাইপ পাইপ সব খুলে যা তাহলে পড়েছি। এই তা আমরা চলে এলুম, বাবা কই বলতো?
হ্যাঁ, বাবা কোথায় সেটা আমি কি করে বলবো? বাবা ঘরে আছে নাকি ডেকে তো দেখতে পারো।
চুপ করে দাঁড়াও, পাইপটা ধরো, আমি দেখি বাবা কোথায়।
বাবা, ও বাবা, বাবা গো!
এই যে বাবাকে পেয়েছো?
না বাবা তো সাড়া দিল না। এই দাঁড়া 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 দাঁড়া। হ্যালো, হ্যাঁ বিকাশ বলছি। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ তা মেলা হচ্ছে, মেলা হচ্ছে। তোদের পয়সা নিয়ে তোরা কেন মেলা করিস বলতো? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? বাবা মেয়ে ছেলের সঙ্গে গন্ডগোল করেছে। উ কাকা না, এটা কিন্তু ঠিক হয় না বাবা, আমাকে বলা উচিত ছিল একবার, আমাকে একবার ফোনটা করা উচিত ছিল, ফোন করে তো বলতে পারতে। না না এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি এক্ষুনি যাবো।
এই যে কি হয়েছে?
এই বাবা ওই পাড়ায় মেলায় গন্ডগোল করেছে মেয়ে ছেলের সঙ্গে, ক্লাবে বেঁধে রেখেছে।
তো কি হয়েছে কি?
চ চ চ।
তাড়াতাড়ি চলো।
শিয়াল ডাকতি না কি বলতে?
বাবা, তোমার চোখ মুখের অবস্থা কি বাবা?
এই শালারা মেরেছে।
ঠিক করেছে,
মাইরি বাবা, আর কোনো দোষ নেই, আর কোনো দোষ নেই।
কোনো দোষ নেই বাবা।
ড্যান্স হাঙ্গামা হচ্ছে,
হ্যাঁ,
হচ্ছে দেখছো
আমি ড্যান্স হাঙ্গামা দেখতেছি, দেখতে দেখতে একটা মেয়ে পড়ে গেছে।
তারপর পড়ে গেছে বলে মেরেছে।
তাই কি করবো বলো বৌমা, আমি কি চুপ করে দাঁড়িয়ে থাকবো?
হ্যাঁ, কোনোদিন নয়।
না?
আমি তাড়াতাড়ি করে
হ্যাঁ,
হ্যাঁ
আমি তাড়াতাড়ি করে মেয়েটা তুলতে গেছি।
শুয়ার বাচ্চা গায়ে ফেললে ওপে চার জানিস, এই দেখানো ছিঁড়ি একটা,
মাইরি বা আমি দেখাচ্ছি।
এই কারণে তোমার মেরেছে।
তবে আমিও বলে
কি বলেছো
তুমি আবার কি বলে আছো?
দল তৈরি করে ওদের দেখাবো।
বাবা তুমি দল করবে?
হ্যাঁ, ড্যান্স হাঙ্গামা।
তা কি দল বাবা?
বাবা? দল তো করবি, টাকা আছে।
কেন বিষয় আসা সম্পত্তি যা আছে সব বিক্রি করে দেবো,
হ্যাঁ,
হ্যাঁ
বিক্রি করে দিয়ে দল তৈরি করে ওদের দেখাবো।
এই হাত পা বাঁধ, হাত পা বাঁধ, এ বুড়ো এমনি হবে না, হাত পা বাঁধ।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
এ বাবা বাবা বাবা
হ্যাঁ হ্যাঁ
আমি বলি শোন বাবা, আর একটা দিন সুযোগ দে মাইরি বাবা।
হ্যাঁ বল বাবা। বাবা হাতে পায়ে ধরেছি, পাইপ খোলার মতো টাকা আননি, আমি আর এক সেকেন্ড দেরি করতে পারবো নি।
হ্যাঁ,
এর সঙ্গে না বেশি ফালতু বকে আমাদের লাভ নেই। আজ কিন্তু তোমার পাইপ খোলার ডেট আছে, একটু তাড়াতাড়ি যাবো, চলো।
তোরা যা বেঁধে চলে যাচ্ছিস,
হ্যাঁ,
তা কি আছে
না না খাবো কি?
ও ভগবান।
দেখো দিনি বাবা, আমি তো তোমার সুপুত্র, তুমি না কে থাকবে আমি দেখতে পারি?
হ্যাঁ,
ঘরে পাকা আছে, সুইচ মেরে দিচ্ছি, হাওয়া খাও।
লাইট আছে, লাইটের আতাসটা খাও।
এই বলি শোন, ডাক্তার চলে যাবে, চলো চলে যাই, চলো।
বলো, চলো।
ও ভগবান রে, উপযুক্ত ছেলে তোমরা সকলে খালি ছেলে ছেলে করো, দেখো শুয়ার বাচ্চা আমার কি রেগে করে চলে গেল। আর এই বিপদের সময় আমার পাশে কেউ আসবে না গো, কেউ আসবে না। ভগবান রে,
পাঁচ বছর পাঁচ বছর পর আমার জামাইবাবুর বাড়ি আমি আসতেছি। আগে ঘন ঘন আসতুম, আসলে খালি বলে ভাটি রে তুই রাত্রে থাক, সকালবেলায় যাবি আনো। লোক খারাপ বলে ওই জন্য চলে গেছি। পাঁচ বছর পর তাই ফিরেছি। তা সবকে গেল কথা বলো দিনি। ও জামাইবাবু, জামাইবাবু গো, হ্যাঁ রে করছে, অনেকদিন পরে এইছি রে বাবা, দোটা খোল বাবা। কেউ কিনি যে রাস্তায় এই আমি সেই রাস্তায় ঘরে চলে যাই। কি ব্যাপার বলো দিনি, এত করে ডাকতে কেউ আওয়াজ দেয়নি, আর ঘরে বিয়েতে কাঁদতে থেকে দেখি ভালো করে কি হয়েছে। ও বাবা, ও বাবা গো, আমার ভেটে দাঁড়িয়ে কি অবস্থা?
তুই একদম গাছ ধারে আসিনি, তোর জন্য এইসব হয়েছে।
কেন নাকি আমার জন্য হয়েছে? পাঁচ বছর তোমার বাড়ির ধারে আসেনি, আমার জন্য কি হয়েছে?
হ্যাঁ, রাজি হয়নি বলে।
তাই বাবা তুমি থামো, দাঁড়া দাঁড়া হাতটা খুলে দিই।
না না, খুলিনি খুলিনি, খুললে শুয়ার বাচ্চা আশপাশে কোথায় আছে, এসে আবার ধরে মারবে আর মারবে।
কেন? হ্যাঁ কই মেরে দেখুক তোমার এই ভাটি শালি যতদিন আছে, কই মেরে একবার দেখুক।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া আমি হাতটা খুলে তারপর শুনতেছি ভালো করে।
তবে খোল,
বাবা গোল মতন শরীর ছিল, এরকম চাপটা হয়ে গেছে। কেরম হয় দেখদিনই কি হয়েছে দেখি খুলে বলো দেখি।
সরে আয়।
হ্যাঁ দেখো নাকি সরায় বলো বলো কি হয়েছে দেখি শুনি।
বলতেছে, বলে বাবা তুমি একা থাকো, মাসি একা থাকে না, ওই পর্যন্ত থাক।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা। কেন গ্যাস মারা কথা দেখেছে? মাসি একা থাকে, তুমি একা থাকো, এই পর্যন্ত থাক।
হ্যাঁ,
তা ভালো করে না বলে বুঝবো কি করে?
ওই রাজি হয়নি বলে।
কি রাজি হওনি বলো?
শুনবি? বলে বাবা তুমি একা ঘরে থাকো, কাছে আয়,
ভালো কথা। দা বাবা ওরম বলো বলো।
মাসি একা থাকি, তুই মাসির বে করো।
হ্যাঁ কি বলেছে কি বলেছে?
বলে তুই মাসির বে করো।
তো সে তো ঠিক বলেছে, সে তো অবশ্য ভালো কথা বলেছে।
হ্যাঁ মানে তুইও রাজি?
ওই দেখো না গো না গো ভেটে দা না গো, কি বলিস না, এই তোমার বাড়ি আসার পথে সবে পুকুরে কলটা ঘুরেছি, পাঁচ ছটা প্রজাপতি আমার গার উড়ে এসে বয়েছে।
আচ্ছা আচ্ছা, ওরা মনে হয় বুঝতে পেরেছে।
তারপরে ভেটে দা, হ্যাঁ হ্যাঁ বাবা, এই ডাসমৌ পিছনে হুরুল দিয়েছে।
কি সরাই, এই শালারা কোথায় রে?
বাবা ও তো রাস্তায় ঘুরতেছে, আর তারপরে ভেটটা বড় লক্ষণ, সবে তোমার ধরে পা দিতে আর বুড়ো আঙুলের মাথায় কাঁটা ফুটবে
কি কি? হ্যাঁ হ্যাঁ, আরে কাঁটা শালা ফোটার জায়গা খুঁজে পেলি না বুড়া উলের মাথায়।
না গো। জানো ভেটে দা, তখন আমার মনটা জানতে পেরেছে যে আজকের মনে আমার জীবনে কিছু একটা ঘটবে।
কি মাইরি,
সত্যি সত্যি।
বস বস বস, বার করে দেবো কাঁটা, বার করে দেবো।
কেন? হ্যাঁ কি দিয়ে বার করবে?
কেন দাঁত দে দাঁত দে,
কেন আনথাড়ি কথা গেছে নাকি দাঁত দিয়ে বার করবে?
বস বস বস।
হ্যাঁ সত্যি সত্যি তোমার সে আগেকার অভ্যেসগুলো যাবে না। কেমন আমার আরো জিনিস
দেখি দেখি কোথায়, দেখি কোথায়, দেখি কোথায় কোথায়।
ফেটে দা, ওখানে নয়, ওই তো বুড়ো আঙুলের মাথায়। হে ও ফেটে দা, আমার গা কিরম পালকি দিয়ে উঠে কেন?
আহারে কি পা, কি অবস্থা করেছে দেখো। দাঁড়া দাঁড়া,
ফেটে দা, আমার গা কিরম পালকি দিয়ে উঠতেছে।
কাঁটা ফুটেছে তো, ওটা বার হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
দাঁড়া, কোনো অসুবিধা হবে না।
না গো, কিরম হচ্ছে? আ
আরে বার করতে আমার দে।
দাও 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 তুষের আগুন, পুরে মোদি কানা বেগুন। দাও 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 তুষের আগুন, পুরে মোদি কানা বেগুন, জানতে পোকা হয়ে যাক না খুন।
আমার
আমার ভেটে দা, ভেটে দা,
সজনা গাছে শুয়ো পোকা, সজনা গাছে শুয়ো পোকা, ডুমরো জেলে দে আগুন।
ভেটে দা, ভেটে দা, দাও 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 তুষের আগুন, পুরে মোদি কানা বেগুন। দাও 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 তুষের আগুন, পুরে মোদি কানা বেগুন, জানতে পোকা হয়ে যাক না খুন।
আমার
ভেটে দা,
সজনা গাছে শুয়ো পোকা, সজনা গাছে শুয়ো পোকা, ডুমরো জেলে দে আগুন।
তোমার সব কথা বাদ দা, সত্যি সত্যি সরা আসা আমার দিকে।
আমি বলিস হ্যাঁ, তুই আসিস নি কেন?
হ্যাঁ, তুমি জানো আমি একা থাকি, কোথায় যাই, কি করি, কি খাই, শুধু এই সব চিন্তা।
আসিস নি কেন? হ্যাঁ তা কি, তা আমি তো আছি, আমি তো আছি।
তুমি থেকে কি করতে কোনোদিন যাই না।
হ্যাঁ কেন যাবো যাবো ভাবি, শোয়ার বাচ্চা কি আমার যেতে দেয় না?
হ্যাঁ, ফাঁটি মরলো কি বাঁচলো কোনোদিন খবরও নেয় না।
কে বলেছে কে? সব সময় কল করি, কলে সব সময় বিজি থাকে। আর সরে আয়, সরে আয়।
না ওরা বলেনি।
আমি বলি শোন, শরীরটা কি করেছিস কি?
হ্যাঁ, আর কি করবো, একা থাকি, যেরকম ধরে রেখেছি সেরকম ধরে রেখেছি।
আগের থেকে রোগা হয়ে গেছি,
হোক হোক, তোমার তো খোঁজ রাখতে হবে না, তুমি কিনে দিলে খাও।
একটু ভিটামিন ফিটামিন খেতে পারিস না? কিনে দেবো তো, দেবো তো। আমি বলি শোন, আজকের কেউ ঘরে নি, ছেলেও নি, বৌমা নি, অনেক দিনের আশা তোর নে, আমি একটু নাকের দোলাই উঠব।
হ্যাঁ বলো। কেউ নি, কেউ নি। হ্যাঁ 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 হ্যাঁ, ইচ্ছা হয় গো, আমারও ইচ্ছা হয়, সঙ্গ পাইনি বলে উঠি না।
তাই নাকি? যখন কেউ নি তখন তুই আর আমি কোথায় উঠে বলদিনি?
কোথায়
উঠবো না করে দোলাতে, কচকচা কচ কচ।
ওই কত কথা কথা মানে কি গো?
কোন সময় কাটে নাকের দোলায় উঠিনি, উঠে দেখবি যখন পাক দেয় কচ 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 করে আওয়াজ হয় না।
না গো উঠিনি। হ্যাঁ হ্যাঁ, উবা দেখেছ কোথাকার কথা কোথায় মারলো।
উঠবো না করে দোলাতে কচ কচা কচ কচ, উঠবো না করে দোলাতে কচ কচা কচ কচ।
চাউমিনে ঢালছে দেখো বোতল ভরা সা, চাউমিনে ঢালছে দেখো বোতল ভরা সা,
আম হাঁটি সরে আয়,
হবে লাভ না হয় লস।
কচ কচা কচ কচ, উঠবো না করে দোলাতে কচ কচা কচ কচ, উঠবো না করে দোলাতে কচ কচা কচ কচ।
ঝোড়ো হাওয়ায় বুক করে থর থর,
পায়ের তোলা কাঁপে থাথর, ঝোড়ো হাওয়ায় বুক করে থাথর, পায়ের তোলা কাঁপে থাথর।
মোটা গাছ পড়বে শুয়ে রাস্তা নেমে ধর, মোটা গাছ পড়বে শুয়ে রাস্তা নেমে ধর।
ভেটে দা ভেটে দা, হবে লাভ না হয় লাভ।
আব হাঁটি কচ কচা কচ কচ, উঠবো না করে দোলাতে, কচ কচা কচ কচ, উঠবো না করে দোলাতে, কচ কচা কচ কচ।
ভালো লাগছে, খুব ভালো লাগতেছে।
এইভাবে ধরে রাখবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাসি
কোথায় এতে কোথায়
ছি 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 ছি, এইসব করে বেড়াচ্ছ, লজ্জা করছে না?
কেন রে? হাই, আমি কি করেছি কি করেছি?
আবার বলে কি করেছি?
তবে কোথায় তোর মনে যে এত ভালো কথা ছিল, তা তুই তোর বাবার বললি কেন রে?
হ্যাঁ হ্যাঁ,
তুই আমার বলতে পারলি নি? আমি কি না বলতুম?
ও মাসি, আমার মনে কি কথা আমি তোর কি বলবো
হ্যাঁ, তবে বাবা দেখ, তোর একটা কথা বলি, একটা জিনিস দেখে খুব আমার খারাপ লেগেছে।
বলো? কোন জিনিসটা
এইভাবে বুড়োর বাপটা কেউ বাঁধে?
কেন?
ঠিক করেছি আবার বাঁধবো।
হ্যাঁ হ্যাঁ দেখেছি তো, হ্যাঁ দেখেছি।
তুই দেখিনি, তুই দেখিনি, হাত পা বেঁধে রেখেছে, শুধু একদিন পাঁচ ছ দিন বেঁধে রেখেছে, খেতে দেয়নি, খেতে দেয়নি
হ্যাঁ এই তোরা নাকি বলেছি মানে খিদে লাগলে পাকার হাওয়া খাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলেছে তো।
লাইটের আলো খাবে, এই নামে তোর বড় করেছে না? ছি ছি।
এই যে ম্যাডাম, কথাটা উনি বলেনি, কথাটা বলেছি আমি।
ও ভগবান, এই সেই ফুল চিনবে অরিন মেয়ে।
আ
আমি কোন স্কুলে পড়াই নাই ম্যাডাম হয়েছি?
সেটা তুমি জানো।
মাসি দেখো, তুমি কিন্তু অশান্তির মূল, আমি কিন্তু তোমাকে ছাড়বো নি।
হ্যাঁ হ্যাঁ, এই আমি কি করেছি? তোর মনের কথা আমি তো রেখে দিয়েছি।
তুমি আমরা কি রেখেছো?
সেইটা বল, সেইটা বল,
কেন তুই বলিনি বাবা তুমি একা থাকো, ওইদিকে মাসি একা থাকে, মাসি তুমি বেকার।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এই কখন বলেছি?
হ্যাঁ কি কও?
আমি একদম বলিনি
কি হয়েছে শোয়ার বাচ্চা, তুই বলিনি?
বাবা, আমি বলিনি,
তুই বাবার ফাঁসাবি বলে লেগেছি, তুই বলিনি তো?
নাই বলিনি না।
তুই কই তোর বউয়ের পা হাতে বল দিনি যে আমি বলিনি?
দিচ
এই বল।
দেখেছো কিরম বেড়ে ফেলে দিয়েছি?
হ্যাঁ নে বল, নে বল।
তবু এখন এই বলো, এই এখন বলো।
এই যে
হ্যাঁ ফটে যাচ্ছি কেন বল?
মাসি ব্যাপার কিন্তু ঠিক হচ্ছে না।
হ্যাঁ তোর বাবার এখন বয়স কত?
হ্যাঁ
গায়ে ধরেছে জ্বালা।
পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা,
দেখ রে কত, দেখ তোর বাবার কথাটা শুধু শোন।
মাসি গো, বাবা আবার এই বয়সে পাকাল দোরা।
হ্যাঁ তোর বাবার এখন বয়স কত? গায়ে ধরেছে জ্বালা।
পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা, পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা।
ছি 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 ছি, আমার সামনে এইসব কীর্তি করতে একটু লজ্জা করছে না।
হ্যাঁ
কোথাকার কে এসে বাজাই ফাটা কাশি,
আর মাগো ভাতারে বলে এরা আমি বুড়ো খাসি।
হ্যাঁ এই কোথায় খাসি ছাড়া কি অন্য কিছু ছিল না?
হ্যাঁ মাসি, মাসির মতো মাসি হলে ভাত কাপড়ে পুষি।
মাসি যদি হয় একাশি কাদায় ফেলে থাসি।
না না, যেতে দেবো না, যেতে দেবো না, আর দেবো না।
আর আসবো না, আমি এখন চলে যাবো। তোমার সামনে বলতে দে, আমার নাকি কাদাই ফেলে থাসবে।
কোথাকার কে এসে বাজাই ফাটা কাশি,
আরে মার ভাতারে বলে না আমি বুড়ো খাসি,
মাসির মতো মাসি হলে ভাত কাপড়ে পুষি।
মাসি যদি হয় এ কাশি কাদায় ফেলে ঠাসি।
তোদের মুখ আর দেখবো না, এ সংসারে রাখবো না, তোদের মুখ আর দেখবো না, এ সংসারে রাখবো না। যা হয়নি হইয়ে দেবো গলায় দেবো মালা, যা হয়নি হইয়ে দেবো গলায় দেবো মালা।
মাসি,
তোর বাবার এখন বয়স কত, গায়ে ধরেছে জ্বালা।
পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা, পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা। কোনো কথা নেই, এদের কথা শুনবনি।
হ্যাঁ, কোনো কথা নেই।
হ্যাঁ
আমার দুটো চোখ যেদিকে যায়
হ্যাঁ,
হ্যাঁ,
আমি তোমার সঙ্গে করে সেদিকে চলে যাব।
তুমি আমার নয়ন গো, যে নয়নের দেখি গো, আমি সেই নয়নের মনি।
এইটুকু বাকি ছিল।
মাসি,
আমি কি করছি? আমি তোদের কি করেছি বল?
বড় ছেলে তার সামনে নয়নমণি।
বাবা রে, ডাক দিনি রে, ডাক ডাক ডাক, কেন চাপে ফেলেছি দেখো।
হ্যাঁ হ্যাঁ,
এ বাবা, এই তা তোর মনের কথা আমি তো রেখে দিয়েছি।
এই বয়সে তোমাদের কাণ্ড জ্ঞান কি নাই?
আর মাসির গর্ভে আসতে পারে তোর একটা ছোট ভাই।
কি গো,
হ্যাঁ, এই এই চুনো বেমারি মেয়ে জল ঢালে শুনে মতো ফিট হয়ে গেছে।
শুয়ার বাচ্চা অভিনয় করতে কি?
আর তোমারও একটা কথা বলি, তোমরা এত যাওয়ার কি দরকার, একটু চেপে যা গো, চেপে যা।
থানায় গিয়ে কেস করবো, এদের শিক্ষা দেওয়া চাই।
আর তুলোমুখী বলিস কি তোর মার ভাত আমি খাই?
দেখো বাবা, একদম মা তুলে কথা বলবে না।
তুই ফালতু কথা বলবি না।
এই বয়সে তোমাদের কাণ্ড জ্ঞান কি নাই?
মাসির গর্ভে আসতে পারে তোর একটা ছোট ভাই,
থানায় গিয়ে কেস করবো, এদের শিক্ষা দেওয়া চাই।
তুলোমুখী বলিস কি তোর মার ভাত আমি খাই?
তোদের মুখ আর দেখবো না, তোর বাবা রে তাই রাখবো না, তোদের মুখ আর দেখবো না, তোর বাবা রে তাই রাখবো না। উজ্জ্বল বলে সময় মতো দিস না ভাতের থালা, উজ্জ্বল বলে সময় মতো দিস না ভাতের থালা।
মাসি,
তোর বাবার এখন বয়স কত, গায়ে ধরেছে জ্বালা।
পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা, পাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা।
ছি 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 ছি, এখনো পর্যন্ত সব চালিয়ে যাবে?
কেন?
আমি কিন্তু আর সহ্য করবো না। এই মুহূর্তে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেবো।
একদম কথা নয়, ধরো ধরো।
বাবা, বাবা, তোমাকে চড় মারতে পারলে?
হ্যাঁ হ্যাঁ মানলাম।
বাবা,
আমি তোর কাছে সবসময় গল্প করতাম না যে তোর মা মারা গেছে, তোর মা মারা গেছে।
হ্যাঁ তুমি তো বলেছো
ওরে খোকা, তোর মা মারা যায়নি।
মারা যায়নি।
তোর মা ছিল একজন বড় কীর্তনিয়া।
বাবা,
কীর্তন দল গান গাইতে গাইতে একদিন হঠাৎ কীর্তন দলে খুলিওলার সঙ্গে তোর মা চলে যায়।
বাবা,
সেই থেকে কীর্তন দলের প্রতি আমার রাগ।
বাবা,
তোর বয়স তখন ছ মাস, সেই ছ মাস থেকে তোর এই মাসি সম্পূর্ণ দায়িত্ব নিয়েছিল।
বাবা,
তোর জন্য আজ পর্যন্ত সংসার ধর্ম বিয়ে থা কিছু করেনি।
না না না
তোর মাসি আমাকে বলেছিল, জামাই বাবু এটা আমার গর্বের সন্তান না হলে কি হবে, এটা আমার গর্বের সন্তান।
বাবা, বাবা,
সেই মাসিকে তুই আজকের ঘাট ধরে বার করে দিচ্ছিস খোকা।
না না
বাহ খোকা বাহ, বাহ খোকা বাহ বাহ বাহ।
মাসি, তুমি আমাকে ক্ষমা করে দাও গো মাসি, তোমার সন্তান যাওয়া জানতে ভুল করেছে মাসি।
না রে খোকা না, ভুল তুই করিস নি রে, ভুল করেছি আমি, তোকে ছোট থেকে বড় করে ভুল করেছি আমি, তোকে মানুষের মতো মানুষ করে ভুল করেছি আমি।
এ মাসি, এ না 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 না, এ না বলো না বলো না, এ না না, এ মাসি, না না না,
আমার নিজের সুখ স্বপ্ন আশা আকাঙ্ক্ষা সবকিছু বিসর্জন।
এ মাসি, মাসি,
জানিস খোকা, একটা সুতো একটা মোমবাতিকে প্রশ্ন করেছিল যে জ্বলছি তো আমি, কিন্তু তুমি কাঁদছো কেন?
মাসি, মাসি, এ না না না,
তখন সে মোমবাতির দু চোখ ভরা জল নিয়ে কি বলেছিল জানিস?
এ মাসি,
যাকে হৃদয়ের মাঝে জায়গা রেখেছিলাম সে যদি জ্বলে যায় চোখে জল তো এমনি
এ না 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 না,
না মাসি না,
আসবে রে খোকা, চোখে জল তো এমনি আসবে।
এ না গো না,
ও মাসি গো।
জানিস খোকা, সব থেকে বড় কষ্ট কখন লেগেছে?
মাসি,
যে দুটো হাত দিয়ে তোকে মানুষের মতো মানুষ করেছিলাম, আর আজকে সেই দুটো হাত ধরে আমাকে বাড়ি থেকে বের করতে পারলি।
এ না,
আমি আর কোনোদিন আসবো না রে খোকা।
এ যেও না যেও না গো যেও না,
তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই রে খোকা, তোর চিন্তা তোর মায়ের চিন্তা করতে করতে তোর বাবার এসে গেছে হার্টের প্রবলেম।
এ মাসি, এ মাসি, এ না না না,
ডাক্তারবাবু আমাকে সব খুলে বলেছিল, আর সেটাই আমি তোকে বলতে এসেছিলাম। ডাক্তারবাবু আমাকে এটাও বলেছিল যে ওনাকে একটু খুশি রাখার চেষ্টা করবে।
এ না না,
আমি সেটাই করেছি রে খোকা। সেটা যদি কোনো অন্যায় থাকে, সেটা যদি কোনো কোনো পাপ থাকে, তোরা আমাকে ক্ষমা করে দিস। আর আমি কোনোদিন আসবো না রে, আর কোনোদিন আসবো না।
এ যেও না যেও না গো মাসি, যেও না যেও না যেও না,
বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসে দিলাম, কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন?
মা মা
আমার মতো এত সুখী নই তো কারোর জীবন। কি আদরি স্নেহ ভালোবাসা ভরালো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসিবে আমার মরণ।
মা মা মা।
আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন, নয় তো কারোর জীবন।